আহা, এই সকালবেলায় ঠান্ডা ঠান্ডা বাতাস গায়ে লাগিয়ে নদীতে মাছ ধরবার মজাই আলাদা। হ্যাঁ, নদী থেকে মাছ ধরে সেগুলো বাজারে বিক্রি করে আজকে কিছু বাজারঘাট করে নিয়ে বাড়ি যাব। ভাবছি গিন্নির জন্য একটা শাড়ি কিনে নিয়ে যাব আজকে। তাহলে তো আজকে একটু বেশি করে মাছ ধরতে হয়। এ, না না, এবার জালটা টেনে দেখি। আরে, এই নদীও বোধহয় আমার মনের কথা জানে, তাই জন্য একবার জাল টেনে তুলতেই কতকগুলো মাছ একসাথে উঠে এসেছে। আজকে এই মাছ নিয়েই আমার হয়ে যাবে। যাই, এবার এগুলোকে আমি বাজারে বিক্রি করবার ব্যবস্থা করি। আরে, ওই বড় নৌকাটা যে আমার দিকে আসছে, ও, ওরা কি আমাকে দেখতে পায়নি নাকি? আরে আরে, আমি এখানে আছি, এই নৌকাটা অন্যদিকে সরাও। আ- আরে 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 আরে, ইচ্ছা, হায় হায় হায়, আমার এ কি সর্বনাশ হয়ে গেল! আমার নৌকাটা যে দুখণ্ড হয়ে ভেঙে জলের মধ্যে তলিয়ে গেল। এখন আমার কি হবে? আমি কি করে মাছ ধরে ব্যবসা করব? হায় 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 হায়! কিরে, কানা নাকি? হ্যাঁ, চোখে দেখতে পাচ্ছিস না আমাদের বড় নৌকাটা যাচ্ছে? হুশ করে তোর নৌকা নিয়ে সামনে চলে এলি, এখন গেল তো নৌকাটা ভেঙে। আপনি ইচ্ছে করে করেছেন মোড়ল মশাই, আপনি এ কাজটা কিন্তু ঠিক করলেন না। আমার মতো গরিব মানুষের ছোট নৌকা ভেঙে আপনি কি আনন্দ পেলেন বলুন তো? জলে নেমে জুতো মারবো। হ্যাঁ, বেটা বিয়াদব কোথাকার, নিজে দোষ করে আবার আমাকে গরম দেখানো হচ্ছে। হ্যাঁ, এখন আমার কি হবে মোড়ল মশাই? আমি কি করে সংসার চালাবো? যদিও ভাবলাম তোকে সাহায্য করব, তোর কথাবার্তা শুনে আমার মেজাজটা গরম হয়ে গেল। না, তোকে সাহায্য করে কোনো লাভ নেই, তুই এখানে পড়ে থাক। এই, আমাদের নৌকাটা ছেড়ে বেরিয়ে চল। ঠিক আছে, সবাই আসুক, আমিও একদিন মোড়লের অহংকার চূর্ণ করে দেব। কই রে কাংলা, এখন ফাঁকা আছিস? তাহলে আমার চুলদাড়িটা একটু কেটে দিতিস।
হ্যাঁ দীনেশ দা, এসো এসো, আজকে ফাঁকাই আছি আমি, তুমি এসে বসো। তা বলো দাদা, দিনকাল কেমন চলছে তোমার?
না রে ভাই, দিনকাল খুব একটা ভালো চলছে না। সারা দিন এই কাঠ কেটে ক টাকাই বা রোজগার হয় বল? সেই টাকা দিয়ে সংসারের খরচ মেটাতে মেটাতেই সব শেষ। নিজের ইচ্ছে মতো কোনো কাজেই লাগাতে পারি না।
সকলেরই একই অবস্থা দাদা। এই আমি দেখো না, সকাল থেকে চুল দাড়ি কাটবো বলে এখানে এসে বসে থাকি, কিন্তু একজন এসে পৌঁছায় না। যারাও বা আসে তারা ধার করে চুল দাড়ি কেটে চলে যায়, তারপর সময় গেলে আমার কথা ভুলে যায়। হ্যাঁ, এরকম করে কি করে আর কি করবো বলো দেখি।
সেটাই তো হলো কথা, কোনো কাজ করে তুই যে একটু শান্তি পাবি তার উপায় নেই। মানুষ যে কেন কাজ করিয়ে নিয়ে টাকা পয়সা দেয় না সেটা আমি বুঝতে পারি না বাবু।
তা দাদা, তুমি যে আগে কাঠ দিয়ে বিভিন্ন রকম আসবাবপত্র, ডিঙি নৌকা তৈরি করতে, সেগুলো এখন করো না?
কাকে করে দেব? কেউ যদি করতে বলে তবে তো করব, না হলে সেসব জিনিস তৈরি করে শুধু শুধু সময় নষ্ট করবার তো কোনো মানে হয় না।
সেটা তুমি ঠিকই বলেছ। তাহলে এখন কাঠ কেটে তুমি কি করো?
কাঠের তো আরো কাজ আছে। কাঠগুলোকে আমি জ্বালানি হিসেবে বাজারে বিক্রি করে দিই। বাজারে বিক্রি করে আমি ভালোই মুনাফা কামিয়ে নিই।
আচ্ছা, বুঝতে পারলাম দাদা। তার মানে এখন শুধু গাছের কাঠ উনুনে প্রবেশ করে, তাই তো?
তাছাড়া আর কি।
আচ্ছা ধরো দাদা, তুমি ভবিষ্যতে কোনোদিন এমন একটা সুযোগ পেলে যে আবার কোনো আসবাবপত্র বা ডিঙি নৌকা ওই কাঠ দিয়ে তোমাকে তৈরি করতে হবে, তাহলে তুমি করবে?
হ্যাঁ, করব না কেন? আমি যদি সেরকম সুযোগ কোনোদিন পাই তাহলে অবশ্যই কাজ করে দেখিয়ে দেব। কিন্তু সুযোগ কোথা থেকে আসবে বল? এই গ্রামে তো আর কেউই এসব কাজে বেশি প্রশ্রয় দেয় না। ধীরে ধীরে কাঠের জিনিসের থেকে তাদের বিশ্বাস উঠে যাচ্ছে।
এতদিন তোমার অভ্যেস নেই, এসব কাজ তুমি ভুলে যাবে না?
ভুলবো কেন? এই দক্ষতা আমাকে আমার সাথেই পাঠিয়েছেন ওপরওয়ালা। অতএব আমি আজ কাজ করি বা পাঁচ বছর বাদ করি, এসব কাজ আমি কোনোদিন ভুলবো না। তবে হ্যাঁ, শ্রম দিয়ে কিছু অর্থ আসতে হবে তো, যাতে আমার সময়ের দামটা ওঠে।
হ্যাঁ হ্যাঁ দাদা, তা যা বলেছ।
গিন্নি, তুমি কোথায় গেলে? জলদি করে একবার বেরিয়ে এসো, দেখে যাও আমাদের কি সর্বনাশ হয়ে গেছে।
হে কি, তোমার কি হলো? এইভাবে পা থেকে মাথা পর্যন্ত ভিজে গেছে কিভাবে? কোথাও পড়ে গিয়েছিলে নাকি?
আর বলো না গিন্নি, জীবন নিয়ে যে প্রাণে বেঁচে ফিরে আসতে পেরেছি এটাই অনেক।
কেন গো, কি হলো আবার? কোনো দুর্ঘটনা ঘটেছে?
হ্যাঁ গিন্নি, আজকে নদীর মধ্যে এক বিরাট বড় দুর্ঘটনার কবলে পড়ে গেছিলাম আমি। ভাগ্য ভালো যে সেই দুর্ঘটনার মধ্য থেকে ফিরে আসতে পেরেছি।
তুমি আগে ভিজে জামা কাপড়গুলো ছাড়ো তো, না হলে যে তোমার শরীর খারাপ করে যাবে।
আগে শোনো, তোমাকে বলি কি দুর্ঘটনা ঘটেছিল।
হ্যাঁ বলো, কি দুর্ঘটনা ঘটেছিল শুনি।
আমি আমার ডিঙি নৌকা করে মাছ নিয়ে ফিরছিলাম, কিন্তু হঠাৎ করে মোড়লমশাই তার বড় ডিঙি নৌকা করে সজোরে এসে আমার নৌকায় ধাক্কা মারে। আমি তখনই জলে পড়ে যাই আর আমার নৌকাটা দুখণ্ড হয়ে নদীর জলে ডুবে যায়।
বলো কি গো, আমাদের ডিঙি নৌকাটাও ভেঙে দুখণ্ড হয়ে গেছে। তাহলে এবার আমাদের কি করে চলবে?
তুমি কেঁদো না গিন্নি, হয়তো এটাই আমাদের ভাগ্যে ছিল। নিশ্চয়ই ওপরওয়ালা কিছু না কিছু একটা ব্যবস্থা করবেন আমাদের জন্য।
আমি বুঝতে পেরেছি, ওই মোড়ল নিশ্চয়ই আমাদের ওপর হিংসে করে এই কাজটা করেছেন। আমরা যে ওর কাছে কাজ করিনি, নিজেরাই ছোট ডিঙি নৌকা করে মাছ ধরতে যাই, সেটাও সহ্য হয় না। তাই জন্য সে ইচ্ছা করে আমাদের নৌকাটাই ধাক্কা মেরে নৌকাটাকে ভেঙে দিয়েছে।
এই কথাটা আমিও বলেছিলাম, কিন্তু ওই মোড়ল আমাকে মারবার হুমকি দেয় জানো।
এই মোড়লের জ্বালায় দেখছি এই গ্রামে ভালো মতো থাকা যাচ্ছে না। জানি না মোড়লের এই বদমাইশি কবে শেষ হবে।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো গিন্নি, একদিন না একদিন ঠিক আসবে। তিনি তার পাপের ফল ঠিকই পাবেন।
চলো, এখন আর দুঃখ করে লাভ নেই। তুমি বরং কাপড় জামাটা পরিবর্তন করে নাও, না হলে তোমার অসুখ করে যাবে।
<laughs> আপনি একদম ঠিক কাজ করেছেন বাবু। ওই লোকটার উপর আমার অনেক দিন ধরে রাগ ছিল, আজকে সুযোগ পেয়ে মোক্ষম দাওয়াই দিয়েছেন, ঠিক করেছেন।
আমি জানতাম তুই ঘটনাটা শুনলে খুব খুশি হবি। আজকে আমি যেই ওকে দেখেছি ও ডিঙি নৌকা নিয়ে নদীর মাঝখানে আছে, অমনি আমি চালককে বলেছি সজোরে নৌকাটা চালিয়ে নিয়ে ওর উপর চাপিয়ে দিতে। ওর নৌকা একদম ভেঙে দুভাগ হয়ে গেছে।
একদম সঠিক কাজ করেছেন বাবু। আমি থাকলে ওর উপরে চাপিয়ে দিতাম, বেটা জলে ডুবে মরে যেত, ভালো হতো।
না না, সেটা করলে আবার অসুবিধে হয়ে যেত, শেষকালে আমাকে গুণগার দিতে হতো।
বেটা বাজারে শুধু মাছ নিয়ে গিয়ে কম দামে বিক্রি করে আমাদের ক্ষতি করে দেয়। আজকে থেকে বাজারে ওর মাছ নিয়ে যাওয়া বন্ধ। এরপর আমরা যত পারি তত দামে মাছগুলো বিক্রি করতে পারবো।
একদম সঠিক কথা বলেছিস তুই। ওই বেটার বড্ড বার বেড়েছিল। আমি ওকে বলেছিলাম আমার কাছে যোগ দিতে কাজে, কিন্তু আমার কাছে কাজে না যোগ দিয়ে নিজের ব্যবসা খুলল। ওকে আমি ছেড়ে কথা বলবো না।
আপনি যা মুখ্যম দাওয়াই দিয়েছেন না, গণেশ আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। দেখবেন ঘুরে ফিরে ও আপনার কাছে কাজে এসে ঢুকেছে।
আমি সেই অপেক্ষায় বসে আছি, দেখা যাক ওই বেটা কখন আমার কাছে এসে হাত জোড় করে। নিয়ে যান, নিয়ে যান, টাটকা টাটকা মাছ নিয়ে যান। এই মাছের স্বাদ একেবারে অন্যরকম, একবার ফুরিয়ে গেলে আর পাবেন না। তাড়াতাড়ি নিয়ে যান, টাটকা টাটকা মাছ নিয়ে যান।
আরে বাবু, আমি এটা কি দেখছি?
কেন, কি দেখছিস আবার? বাজারে এসে লোকজন দেখতে পাচ্ছিস তো।
একবার ওইদিকে তাকিয়ে দেখুন বাবু, কে বসে মাছ বিক্রি করছে, শুধু দেখুন।
আরে এই যে নাগেশ, ও আজকে আবার মাছ বিক্রি করতে বসেছে। কিন্তু কিভাবে? কালকে তো ওর নৌকাটা আমি ভেঙে শেষ করে দিলাম, তাহলে আজকে ও মাছ পেল কোথায় এত?
সেটা ওকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। চলুন চলুন, একবার ওকে চাপ দিয়ে দেখা যাক।
কি রে নাগেশ, তুই দেখছি মাছ বিক্রি করতে বসেছিস। তা আজকে মাছ পেলি কোথায় তুই?
সেটা আপনাদের জেনে লাভ? আপনারা তো আমার ডিঙি নৌকাটা ভেঙে দিয়ে খুব আনন্দ করছেন, তাই না? মুখ সামলে কথা বল নাগেশ, এই ভরা বাজারে লোকের সামনে তুই আমাকে বেইজ্জত করতে চাইছিস। হ্যাঁ চাইছি, কারণ আপনি ইচ্ছে করে আমার নৌকাটা ভেঙে দিয়েছেন যাতে আমি না খেতে পেয়ে মরি।
মুখ সামলে কথা বল নাগেশ, তুই ভুলে যাচ্ছিস তুই এই গ্রামের মোড়লের সাথে কথা বলছিস।
আমি ভুলিনি, কিন্তু উনি যদি ভুলে যান যে উনি এই গ্রামের সাধারণ মানুষকে জ্বালাতন করে ভালোভাবে বাঁচতে পারবেন, তাহলে সেটা হচ্ছে না। নগেন, এখান থেকে চল, ও না হলে বাজারে লোকের সামনে আমাকে অপদস্থ করবার চেষ্টা করবে। ওকে আমি পরে দেখে নেব। সে তো দেখে নেবেন বটেই, আপনি ক্ষমতাশালী মানুষ, আমাদের মতো সাধারণ মানুষদেরকে আপনি পিষে মারবেন পিঁপড়ের মতো।
সময় আসতে দে না, ঠিক তোকে একদিন না একদিন দেখে নেবো বলে দিলাম সালা।
নগেন, তুই ওই নাগেশের পেছনে লোক লাগিয়ে দে, দেখিস একটাও যেন কাজ ও সঠিকভাবে উদ্ধার করতে না পারে। যে কোনো মূল্যে ওর মাছের ব্যবসা বন্ধ করতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না, ঠিক ওকে এক সময় সোজা করে দেব।
মোড়ল মশাই, এখন কি আপনি ব্যস্ত আছেন? হ্যাঁ দিনেশ, বল কি বলবি? আপনার কাছে একটা আবদার নিয়ে এসেছি মোড়ল মশাই। বেশি ন্যাকামো না করে আসল কথায় আয়, তোর কি চাই সেটা ভালো করে মুখ ফুটে বল। বাবু, আপনি তো জানেন যে আমি আগে কাঠের অনেক জিনিসপত্র তৈরি করতাম, কিন্তু সেরকম ব্যবসা না চলায় আমি সেই ব্যবসাটা বন্ধ করতে বাধ্য হই। আমি এখন চাইছি এই গ্রামের সীমানায় একটা দোকান খুলতে, যেখানে আবার আমি নতুন করে কাঠের জিনিসপত্র তৈরি করব। সেটা তোর ইচ্ছে, আমাকে তো বলবার কিছুই নেই। যদি আমার কাছে অনুমতি নিতে আসিস তাহলে আমি অনুমতি দিয়ে দিলাম, যা। হ্যাঁ বাবু, অনুমতির সাথে সাথে কিছু টাকা পয়সাও নিতে এসেছি। প্রথম দিকে তো দোকানটা করতে কিছু টাকা লাগবে। বেড়া ভিখারির বাচ্চা, হাতে পয়সা নেই এদিকে ব্যবসা করতে চলেছে। তোরা কি আমাকে দিয়ে রেখেছিস যে যখন চাইবি তখন পেয়ে যাবি? নেবার বেলায় নিবি আর কাজ ফুরিয়ে গেলি তখন ভুলে যাবি না?
ঠিকই বলেছেন বাবু, এসব ভিখারির বাচ্চাদের প্রশ্রয় না দেওয়াই ভালো। এই দিনেশ, এখান থেকে দূর হয়ে যা বলে দিলাম। আজকে বাবুর মাথা গরম আছে, তুই আর বেশি বদমাইশি করিস না।
বাবু, আমি তো আপনার কাছে শুধু সাহায্য চাইতে এসেছিলাম। আপনি যদি সাহায্য করতে না পারতেন তাহলে তো না বলে দিতে পারতেন। আমাকে শুধু শুধু এভাবে লাথি মারলেন কেন? যা করেছি বেশ করেছি, তুই যা করবার করে নে যা। আমি তো কিছুই করতে পারবো না বাবু, আপনি ক্ষমতাশালী মানুষ, তা আপনার সঙ্গে আমি কি পারবো?
চল ভাই দিনেশ, আমরা এখান থেকে চলে যাই, আমাদের এখানে আসা উচিত হয়নি।
আমি যে এইভাবে মোড়ল মশাইয়ের কাছ থেকে অপমানিত হব সেটা বুঝতে পারিনি।
আমিও তো বুঝতে পারিনি, হ্যাঁ, না হলে কি আমি তোকে নিয়ে ওখানে যেতাম? সত্যি এখন মনে হচ্ছে আমার ভুলের জন্য এই ঘটনাটা ঘটলো। আমি যদি তোকে না বলতাম তাহলে না তুই কাজটা শুরু করতিস আর না মোড়ল মশাইয়ের কাছে যেতিস।
না রে, তুই নিজেকে দোষারোপ করিস না। তোর কথাতে আমি আরও একবার আমার হাতের কাজটা শুরু করবার উৎসাহ পেয়েছিলাম, কিন্তু এইভাবে যে একজন ধনী মানুষের কাছ থেকে অপমানিত হব বুঝতে পারিনি। এই তো দিনেশ, তুই এখানেই আছিস। আমি তোকে সেই কখন থেকে খুঁজে বেড়াচ্ছি। আরে নাগেশ ভাই, কেমন আছিস তুই? আমার সঙ্গে কি দরকার ছিল? ওই আছি কোনো একরকম। আচ্ছা শোন, তুই কি আগের মতো নৌকা তৈরি করিস? না রে ভাই, অনেক দিন তো করা হয়নি। কেন বলতো? না মানে, আমি যদি তোকে একটা নৌকা তৈরি করতে দিই তাহলে তুই কি পারবি আমাকে করে দিতে? হ্যাঁ, পারবো না কেন, কিন্তু কেন বলতো? তোর এখন নৌকা আবার কিসের জন্য দরকার? তোর তো একটা নৌকা আছে। তোরা তাহলে ঘটনাটা শুনিসনি? মোড়ল মশাই তার বড় নৌকা দিয়ে আমার ছোট ডিঙি নৌকাটাকে ভেঙে ফেলেছে। সে কি রে, এমন ঘটনা কবে ঘটল? অনেকদিন আগেই ঘটেছে। আমি তারপর নদী থেকে মাছ ধরে জমিয়ে কিছু টাকা সংগ্রহ করেছি। এখন সেই টাকা আমি তোকে দিয়ে একটা ভালো দেখে নৌকা তৈরি করাতে চাই। তুই কি করে দিবি? অবশ্যই করে দেব। আমি তোর নৌকাটা মোড়লের থেকেও মজবুত করে দেব, তুই একদম চিন্তা করিস না। ওই মোড়লকে শায়েস্তা করবার একটা ভালো সুযোগ পেয়েছি। তোরও মনে হচ্ছে মোড়লের উপর অনেকটা রাগ আছে।
ওকে আজকে লাথি মেরেছে, রাগ থাকবে না? নাগেশদা, তুমি কোনো চিন্তা করো না, দীনেশদা যখন বলে দিয়েছে যে ভালো দেখে একটা নৌকা বানিয়ে দেবে, তাহলে দেবেই।
কিন্তু তোকে লাথি মারল কেন?
দীনেশদা তার হাতের কাজটা শুরু করতে চায় বলে কিছু টাকা ধার চাইতে গেছিল, তাই টাকা না দিয়ে লাথি মেরেছে।
টাকা নিয়ে তুই চিন্তা করিস না, আমি তোকে টাকা দিয়ে আবার তোর ব্যবসাটা শুরু করাবো। তুই শুধু একটা কাজ কর, আমার নৌকাটা ভালো করে বানিয়ে দিস।
এই মোড়ল মশাই, মোড়ল মশাই, একটা বিশাল খবর পেলাম।
কিরে, তুই এরকম করে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে তোর?
আমি খবর পেলাম ওই নাগেশ নাকি দিনেশকে দিয়ে একটা বিরাট বড় নৌকা তৈরি করাতে দিয়েছে।
বলিস কি রে! বেটা মাছ বিক্রি করে এত টাকা কামিয়ে ফেললো যে একেবারে একটা আস্ত নৌকা বানাতে দিয়ে দিল।
বুঝতে পারছেন মোড়ল মশাই, ওরা দুজন মিলে সং বেঁধে আমাদেরকে টেক্কা দিতে চাইছে। সেরকম হলে কিন্তু খুব খারাপ হবে মোড়ল মশাই। আপনি আমার মান সম্মানের কথা ভাবুন, সেটা একেবারে ধুলোয় মিশে যাবে।
সেটা তুই তো ঠিকই বলেছিস, কিন্তু এখন যদি আমরা কিছু করতে যাই তাহলে অসুবিধে। গ্রামের লোকেরা হয়তো ভাববে যে নাগেশের উপর আমরা হিংসা করি।
তাহলে কেউ এভাবে নৌকা তৈরি করতে পারবে? আপনি ওকে নৌকা তৈরি করবার অনুমতি দেবেন?
তুই অত রাগ করিস না নগেন, সময় আসতে দে। এর পরের বার সুযোগ পেলে নৌকার সাথে নাগেশকেও জলে ডুবিয়ে মারব।
এই হলো ঘটনা। এই মোড়লের অহংকার দিন দিন বেড়েই চলেছে। কেউ একটু ভালো কিছু করতে গেলেই শুধু পেছনে লাগছে। সত্যিই তাই, ওর এত বড় আস্পর্ধা, মানুষকে লাথি মারতে পর্যন্ত পিছু পা হয় না। এত বাজে স্বভাবের মানুষ। এবারও বলেই দিয়েছে, দিনেশ দাদা যে নৌকাটা তৈরি করে দেবে সেই নৌকা নিয়ে দিন রাত মোড়লের চোখের সামনে দিয়ে তিনজনে মিলে মাছ ধরে বাজারে বিক্রি করতে যাবে, যাতে মোড়ল কাউকে একা পেয়ে বেশি বাড়াবাড়ি করতে না পারে। ঠিক বলেছে, আমাদের জোটবদ্ধ হয়ে থাকতে হবে। কাউকে একা পেলেই মোড়ল তাদের সর্বনাশ করবার চেষ্টা করবে। কিন্তু এই জিনিস আর কতদিন চলবে বলো তো? সারা জীবনটাই কি আমরা এভাবে ঠোক্কর খেতে খেতে কাটাবো? আমাদেরও তো ভালো থাকতে ইচ্ছে যায় নাকি? কবে যে সবকিছু ঠিক হবে সেটা তো ওপরওয়ালাই জানেন। ওপরওয়ালা আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন সেটা তো হয়েই ছাড়বে, কেউই বাধা দিতে পারবে না। সেটা ঠিকই বলেছ। এখন দেখা যাক আমাদের এই দুর্দিন কবে কাটে। তবে মোড়ল মশাইয়ের এবার জব্দ হওয়া প্রয়োজন।
বল নাগেশ, কেমন হয়েছে তোর এই নতুন নৌকাখানা? সত্যি দাদা, তোমার হাতের কাজ আছে বলতে হবে। কতদিন কাজ না করেও তুমি অনেকদিন পর এত সুন্দর একটা নৌকা আমাকে বানিয়ে দিলে। এই নৌকা একদম সব থেকে ভারী কাঠের তৈরি করা আছে, আঘাত লাগলেও এই নৌকার কিছুই হবে না।
তাহলে এই নৌকা দিয়ে নদীতে মাছ ধরতে যাওয়া যাক।
অবশ্যই যাওয়া যায়। তুই যদি আজকেও যেতে চাস আজকেও যেতে পারিস, কেউ তোকে বাধা দেওয়ার নেই।
তুমিও আজকে আমার সাথে চলো না, দেখবে একসঙ্গে গেলে খুব ভালো হবে।
আচ্ছা বলছো যখন তাহলে চলো যাওয়া যাক।
ওই দেখুন বাবু, ওই দেখুন, দূরের দিকে তাকিয়ে দেখুন, এই নাগেশ তার নতুন নৌকা নিয়ে নদীতে আবার এসেছে মাছ ধরতে।
আচ্ছা, আমাকে টেক্কা দেবার চেষ্টা, তাই না? বেশ, ব্যাটাদেরকে দেখাচ্ছি মজা। এই নগেন মাঝিকে বল আমাদের নৌকাটা তাড়াতাড়ি চালিয়ে নিয়ে ওদের দিকে যেতে।
আজকে মোক্ষম সুযোগ বাবু, ওই নৌকাতে দিনেশকেও দেখতে পাচ্ছি।
তাহলে তো সোনায় সোহাগা। আজকে ওই নৌকার সাথে সাথে দুই ব্যাটাকেও ডুবিয়ে মারবো জলের সাথে। এই চল চল, নৌকাটা এগিয়ে নিয়ে চল। ওই দেখো দীনেশদা, আগের দিনের মতো মোড়লের নৌকা আবার সজোরে আমাদের নৌকার দিকে এগিয়ে আসছে। ভয় পেও না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকো, ওদেরকে আসতে দাও। কিন্তু নতুন নৌকাটায় যদি কোনো ক্ষতি হয়ে যায়? ভয় পেও না, চুপচাপ দাঁড়িয়ে থাকো বললাম তো, এরপর দেখো কি হয়। এ কি, এ কি, এটা কি হলো? আজকে এমনটা হলো কেন? ওরে বাবা, আমি তো জলে পড়ে গেছি, এবার কি হবে? ওরে নগেন, তুই কোথায়?
বাবু, বাবু, আমাকে বাঁচান, আমি সাঁতার জানি না বাবু, আমি আপনার পিঠে উঠবো বাবু।
ওরে নগেন, আমিও তো সাঁতার জানি না, সারা জীবন তো নৌকায় করে এদিক ওদিক ঘুরছি, সাঁতার শেখবার প্রয়োজনও পড়েনি। আজকে দেখছি মাঝ নদীতে পড়ে গেছি, এখন কি হবে? <laughs> আমাকে যেমন লাথি মেরেছিলেন তেমন করে একসাথে দুটো পা নাড়িয়ে জলে লাথি মারুন, দেখবেন ধীরে ধীরে সাঁতার শিখে যাবেন। <laughs> তবেই প্রাণটা বাঁচাতে পারবেন, না হলে এখানেই ডুবে মরবেন। <laughs> ওরে ওরে, তোরা দুজন আমাকে ক্ষমা করে দে, আমি তোদের সাথে অনেক বাজে ব্যবহার করেছি, আমাদেরকে দয়া করে এখান থেকে বাঁচা।
মোড়ল মশাই, সাঁতার শিখতে তো আপনার এখনো বাকি। আরে আজকে না হয় সাঁতারটাই শিখে নিন, পরে হয়তো কাজে লাগতে পারে। হ্যাঁ। <laughs>